আপনি কি জানেন কোন ফল ফ্রিজে রেখে খেলে বিষ হয়ে যেতে পারে? প্লাস্টিকের বোতলে করে পানি খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? আপনি কি এটা জানেন চা খাওয়ার আগে পানি না খেলে কোন ভয়ঙ্কর রোগ হতে পারে? কোন প্রাণী পানিতে বাস করে কিন্তু এক ফোঁটাও পানি পান করে না? আপনি কি এটা জানেন কুকুরকে কোন একটি ফল খাওয়ালে মৃত্যু পর্যন্ত হতে পারে? এরকমই আজব এবং অজানা প্রশ্ন এবং উত্তর সহকারে আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। নতুন গ্রাহক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে সাথেই থাকবেন। তাহলে শুরু করা যাক। আপনি কি জানেন কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়? অপশন এ রাবার গাছ, অপশন বি গরান, অপশন সি সেগুন গাছ, অপশন ডি সিডার। সঠিক উত্তর সিডার, কারণ সিডার কাঠ নরম ও সহজে ধার দেওয়া যায়। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি মুসলিম মানুষ আছে? Option A Bangladesh, option B Bharat, option C Pakistan, option D Indonesia. সঠিক উত্তর ইন্দোনেশিয়া, কারণ ইন্দোনেশিয়ায় মুসলিম জনসংখ্যা সবচেয়ে বেশি। আপনি কি এটা জানেন লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়? অপশন এ লেবু, অপশন বি তেঁতুল, অপশন সি বরই, অপশন ডি আদা। সঠিক উত্তর আদা, কারণ আদা প্রদাহ কমাতে সাহায্য করে। চার নাম্বার, প্রতিদিন কোন খাবার খেলে মাংসপেশিতে ব্যথা হয় না? অপশন এ মাংস, অপশন বি মাছ, অপশন সি দুধ, অপশন ডি ডিম। সঠিক উত্তর ডিম, কারণ ডিমে প্রোটিন বেশি থাকে। পাঁচ নাম্বার, চা খাওয়ার আগে পানি না খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A diabetes, option B jaundice, option C cancer, option D ulcer. সঠিক উত্তর আলসার, কারণ খালি পেটে চা পাকস্থলীতে ক্ষতি করে। ছয় নাম্বার, নিয়মিত কিসের রস খেলে এজমা ভালো হয়? অপশন এ লেবুর রস, অপশন বি পুদিনার রস, অপশন সি রসুনের রস, অপশন ডি আদার রস। সঠিক উত্তর আদার রস, কারণ আদা শ্বাসনালী পরিষ্কার করতে সহায়ক। সাত নাম্বার, কোন পাতার রস খেলে কিডনির পাথর গলে যায়? অপশন এ তুলসী পাতা, অপশন বি কারি পাতা, অপশন সি বাসক পাতা, অপশন ডি পুদিনা পাতা।
সঠিক উত্তর তুলসী পাতা, কারণ তুলসী প্রাকৃতিক ডায়ুরেটিক। আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক ভাই ও বোনেরা, যদি আপনি নতুন দর্শক হন তাহলে আমাদের চ্যানেলের পরিবারের অংশ হয়ে সাবস্ক্রাইবও করুন। আর যারা ইতিমধ্যেই আছেন তাদের প্রতি অশেষ ধন্যবাদ ও ভালোবাসা। আট নাম্বার, মধুর সঙ্গে কি মিশিয়ে খাওয়ালে স্মৃতিশক্তি বাড়ে? অপশন এ আদার রস, অপশন বি লেবুর রস, অপশন সি দুধ, অপশন ডি কালোজিরা। সঠিক উত্তর কালোজিরা, কারণ কালোজিরা মস্তিষ্কের জন্য উপকারী। নয় নাম্বার, একটি মশা একবারে কতটি ডিম পারে? অপশন এ পঞ্চাশটি, অপশন বি সত্তরটি, অপশন সি আশিটি, অপশন ডি একশোটি। সঠিক উত্তর একশোটি, কারণ মশা একবারে প্রায় একশো ডিম দেয়। দশ নাম্বার, পৃথিবীর কোন দেশে দুটি রাজধানী রয়েছে? Option A Mexico, option B Bolivia, option C Japan, option D America. সঠিক উত্তর বলিভিয়া, কারণ প্রশাসনিক ও সাংবিধানিক রাজধানী আলাদা। এই প্রশ্নের সঠিক উত্তর জেনে থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এগারো নাম্বার, সকালে কুসুম গরম পানি খেলে কোন রোগ ভালো হয়? অপশন এ ব্রণ, অপশন বি হৃদরোগ, অপশন সি কোষ্ঠকাঠিন্য, অপশন ডি জন্ডিস। সঠিক উত্তর ব্রণ, কারণ শরীর ডিটক্স হয়। বারো নাম্বার, চায়ের সাথে কি খেলে পেটের ব্যথা সারে? অপশন এ লেবুর রস, অপশন বি পেঁয়াজের রস, অপশন সি রসুনের রস, অপশন ডি আদার রস। সঠিক উত্তর আদার রস, কারণ হজমে সাহায্য করে। তেরো নাম্বার, কোন প্রাণী পানিতে থাকে কিন্তু পানি পান করে না? অপশন এ কচ্ছপ, অপশন বি সাপ, অপশন সি কুমির, অপশন ডি ব্যাঙ। সঠিক উত্তর ব্যাঙ, কারণ চামড়া দিয়ে পানি শোষণ করে। চোদ্দ নাম্বার, টাইটানিক জাহাজ কত সালে ডুবে যায়? অপশন এ উনিশশো বিশ সাল, অপশন বি উনিশশো আঠারো সাল, অপশন সি উনিশশো চোদ্দ সাল, অপশন ডি উনিশশো বারো সাল। সঠিক উত্তর উনিশশো বারো সাল, কারণ ঐতিহাসিকভাবে প্রমাণিত। পনেরো নাম্বার, বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? Option A cricket, option B football, option C দাবা, অপশন ডি কাবাডি।
সঠিক উত্তর কাবাডি, কারণ সরকারিভাবে স্বীকৃত। ষোলো নাম্বার, প্লাস্টিক বোতলে পানি খেলে কোন রোগ হয়? Option A cancer, option B ulcer, option C diabetes, option D hernia. সঠিক উত্তর ক্যান্সার, কারণ প্লাস্টিক থেকে ক্ষতিকর রাসায়নিক বের হয়। এই প্রশ্নের সঠিক উত্তর জেনে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সতেরো নাম্বার, অতিরিক্ত কোন ডাল খেলে কিডনিতে পাথর হয়? অপশন এ মসুরের ডাল, অপশন বি মুগ ডাল, অপশন সি ছোলার ডাল, অপশন ডি মটর ডাল। সঠিক উত্তর মসুর ডাল, কারণ অক্সালেট বেশি থাকে। আঠারো নাম্বার, ঘুমানোর সময় মোবাইল কত ফুট দূরে রাখা উচিত? অপশন এ পাঁচ ফুট, অপশন বি চার ফুট, অপশন সি তিন ফুট, অপশন ডি দুই ফুট। সঠিক উত্তর দুই ফুট, কারণ রেডিয়েশন কম লাগে। উনিশ নাম্বার, কোন ভিটামিনে মানুষ দ্রুত সুন্দর হয়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তর ভিটামিন সি, কারণ ত্বক উজ্জ্বল করে। বারো নাম্বার, চায়ের সাথে কি খেলে পেটের ব্যথা সারে? অপশন এ লেবুর রস, অপশন বি পেঁয়াজের রস, অপশন সি রসুনের রস, অপশন ডি আদার রস। সঠিক উত্তর আদার রস, কারণ হজমে সাহায্য করে। বিশ নাম্বার, কোন খাবার খেলে দ্রুত এনার্জি পাওয়া যায়? অপশন এ মাছ, অপশন বি মাংস, অপশন সি কলা, অপশন ডি ডিম। সঠিক উত্তর কলা, কারণ কার্বোহাইড্রেট বেশি। একুশ নাম্বার, ঘরে ইঁদুর ঠেকাতে কি ছিটাতে হয়? অপশন এ হলুদ, অপশন বি গোলমরিচ, অপশন সি লবঙ্গ, অপশন ডি দারুচিনি। সঠিক উত্তর গোলমরিচ, কারণ তীব্র গন্ধ ইঁদুর পছন্দ করে না। বাইশ নাম্বার, কোন ফল ফ্রিজে রেখে খেলে বিষ হয়? Option A apple, option B আনারস, অপশন সি তরমুজ, অপশন ডি আঙুর। সঠিক উত্তর তরমুজ, কারণ দীর্ঘক্ষণ রাখলে ব্যাকটেরিয়া জন্মায়। তেইশ নাম্বার, কুকুরকে কোন ফল খাওয়ালে মৃত্যু হতে পারে? Option A strawberry, option B আঙুর, option C apple, option D ডালিম।
সঠিক উত্তর আঙুর, কারণ কুকুরের কিডনি নষ্ট করে। আজকের সর্বশেষ প্রশ্ন, কোন দেশে উড়ন্ত সাপ পাওয়া যায়? Option A America, option B Japan, option C Australia, option D চীন। সঠিক উত্তর চীন, কারণ সেখানে লাইটিং সাপ রয়েছে। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রেরণা বাড়ান, আর নতুন নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।